স্বর্ণের দাম আকাশ থেকে একদম মাটিতে পড়ে গেল। স্বর্ণের চাকা যেন এখন উল্টা দিকে ঘুরতেছে। আজ অক্টোবর মাসের 29 তারিখ 2025 সাল বুধবার। আজকের এই দিনে দাম কমার পরে নূতন আপডেট রেট অনুযায়ী সনাতন পদ্ধতির একানা স্বর্ণের মূল্য 8,227 টাকা করে, সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের মূল্য 1,31,628 টাকা করে চলতেছে। 18 ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য 9,911 টাকা করে, 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য 1,58,572 টাকা করে। 21 ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য 11,563 টাকা করে, 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য 1,85,003 টাকা করে চলতেছে। 22 ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য 12,113 টাকা করে, 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ হয়েছে 1,93,809 টাকা করে বাংলাদেশের বাজারে।